হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন একটা থ্রি পিন সকেট, আর আজকে দেখাবো কিভাবে এই থ্রি পিন সকেটটা সুইচ সিস্টেম কিভাবে কানেকশন দিবেন। দেখতে পারতেছেন এখানে একটা সুইচ আছে। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, শিখতে পারবেন। এখানে আপনাদের যেহেতু একটা সুইচ আছে, তাহলে আমাদের শুরুতেই একটা ছোট টুকরা তার দিয়ে লুপ বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। তারপরে যে সুইচটা আছে ওইখানে দুইটা ঘাট আছে, ওইখান থেকে এল, এল এ যে পয়েন্টটা আছে ওই এল এ কানেকশন করে দিতে হবে। দেখতে পারতেছেন কানেকশনটা কিন্তু করে দিছি। এখন যে লাল তারটা আছে ওইটা সুইচে কানেকশন করে দিতে হবে, ঠিক এইভাবে দেখেন সুইচে কানেকশন করে দিবেন। তারপরে দেখতে পারতেছেন এন, এন যে লেখাটা আছে সেখানে আপনারা নিউট্রাল কানেকশন করে দিবেন। দেখতে পারতেছেন নিউট্রাল কানেকশন করে দিছি। এবং মাঝখানে যে আরেকটা ঘাট আছে সেটা হচ্ছে আর্থিনের ঘাট, আর সেখানে আমরা আর্থিন কানেকশন করে দিব। অবশ্যই আপনারাও এইভাবে আর্থিন কানেকশন করে দিবেন। ঠিক এইভাবে দেখেন আমি আর্থিন কানেকশনটা করে দিলাম। এখন কিন্তু আমাদের পুরোপুরি কানেকশনটা হয়ে গেছে। এখন আমরা সুইচটা বক্সে ফিটিং করে দেব। আপনারা স্ক্রু ড্রাইভার অথবা মেশিনের সাহায্যে সুইচটা কিন্তু এইভাবে কানেকশন ফিটিং করে দেবেন সুন্দর মতো সোজা করে। আমি দেখতে পারতেছেন মেশিনের সাহায্যে কিন্তু এটা কিন্তু আটকে দিলাম এবং আমার কাজটা কিন্তু সুন্দর মতো হয়ে গেল। এবং পরিশেষে আপনাদের একটা কাভার আছে, সেই কাভারটা অবশ্যই সুন্দর মতো হাত দিয়ে লাগিয়ে দিতে হবে। দেখতে পারতেছেন আমি কিন্তু লাগিয়ে দিলাম, আপনারাও ঠিক এইভাবেই লাগিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।